সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা সাধারণত পরীক্ষার মধ্যে আমাদের প্যারাগ্রাফ বা কম্পোজিশন লেখার ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমরা অনেকগুলো মুখস্থ করি কিন্তু মাঝে মাঝে দেখা যায় হয়তো মুখস্থ অনেকের মনে থাকে না আর যারা অনেকগুলো আসলে মুখস্থ করে মনে রাখার মতো ওই রকম অ্যাবিলিটি যাদের নেই তো তাদের জন্যই বলবো এবং সর্বোপরি যারা মুখস্থ করেছে তাদের জন্য এটা অবশ্য অত্যন্ত উপকারী হবে যেমন আমরা প্যারাগ্রাফ বা কম্পোজিশনের ক্ষেত্রে কিছু প্রবলেমের বিষয় দেখি যেমন যেগুলো লোডশেডিং ট্রাফিক জ্যাম এনভায়রনমেন্ট পলিউশন ডিফরেস্টেশন ডেঞ্জারাস অফ স্মোকিং এয়ার পলিউশন ওয়াটার পলিউশন আমাদের এই যে সমস্যাগুলো আছে আমাদের ডাউরি সিস্টেম তারপরে হরতাল ড্রাগ অ্যাডিকশন স্ট্রিট বেগার এইডস আমরা তারপরে ইলিটারেসি মানে এই ধরনের যে প্রবলেমের প্যারাগ্রাফ বা কম্পোজিশন আছে এগুলো আমি বলবো যে আমরা সহজেই আসলে একটা ফরমেটের মধ্যে যদি কয়েকটা লাইন মুখস্ত থাকে এর আলোকে অনেকটাই লেখা যায় তো আমি এই প্রবলেমগুলোর মধ্যে আমরা যেভাবে লিখবো যেমন এখানে ওই প্রবলেমটার প্রথমে ড্যাশ অকার্ড অর্থাৎ আমরা ওই প্যারাগ্রাফ বা কম্পি নামটা দিব এখানে ড্যাশ অকার্ড বাই হিউম্যান কজেস ইজ এ বার্নিং ইস্যু ইন দ্য থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ লাইক বাংলাদেশ ইট ইজ ভেরি ডেঞ্জারাস and harmful thing for our life. It is a shameful and a disgraceful matter for our nation. We cannot lead a normal life for this difficulty. Almost every day we find and hear the news and views about it on the daily newspapers, internet, radio, television. Everybody knows that it is one of the major issues. The causes of these are the negligence and carelessness of some senseless and imprudent people. Government should address the problem shortly to build up a better nation and a better future for its citizens and also to build up a better world for living in the developed কান্ট্রিস দি কাইন্ড অফ প্রবলেম ইজ ভেরি রেয়ার অ্যান্ড আন ইউজুয়াল আশা করি দেখা যাচ্ছে বাট ইন দ্য ডেভেলপিং কন্ট্রিজ লাইক বাংলাদেশ দ্য ইফেক্টফ দিস প্রোবলেম ইজ একুট অ্যান্ড উই আর নোট কনস অ্যান্ড অফ টেকিং প্রোপার স্টেপস অ্যান্ড মেজর্স টু রিমুভ ইট ফ্রম আওয়ার কন্ট্রি দি ড্যামেজিং ইম্প্য অফ ইট ইজ অনলিমিটেড উই শুড রিজ দ্যাট ইট ইজ স্পল অ্যান্ড ক্রাশ দ্য পিস হ্যাপিনেস অফ আওয়ার লাইফ অ্যান্ড ডেমোলিশ দ্য নমাল অয়েস অফ আওয়ার লাইভলিহুড গভর্মেন্ট ক্যান নোট সোল্ভ দ্য প্রবলেম অ্য লন পিপল শুড হেল্প দ্যমেন্ট টু ট্যাকল দিজ ক্রিটিকল ইশুজ ইন নো টাইম দিস ড্র ব্যাক অফ আওয়ার কান্ট্রিজ শুড বি উইড আউট অ্যাজ সুন অ্যাজ পসিবল টু লিড আওয়ার ন্যাশন ইন রাইট ওয়ে অ্যাজ ওয়েল অ্যাজ টু অ্যাচিভ আওয়ার গোলস অব টু থাউজেন্ড অ্যান্ড টোয়েন্টি ফাইভ তো আসলে এটা আসলে মূলত একটা ফরমেট আমরা এই ফরমেটের উপরে আসলে সহজ ভাষায় দেওয়া এই জন্য এটা দেওয়া হয়েছে আশা করি এই আলোকে যদি আমরা মোটামুটি লিখতে পারি প্রবলেমগুলো তাহলে মোটামুটি একটা কম্পোজিশন আকারে দাঁড় করানো যাবে আজকে এই পর্যন্তই